গণসংযোগে যখন যাই তো যায় দেখি ইমাম সাহেব হলো হুজুরের ছাত্র, যে এই মসজিদে যাই হুজুরের ছাত্র। এখন বলেন হুজুর হুজুরকে ধুইয়া ছাত্র ইমামতি করতে পারে? ওনাকে টানিয়ে নিয়ে যায় ইমামতি দেয়। প্রায় মসজিদে দেখতেছি, দু একটা মসজিদ বাদে, যেমন আজকে কথা হয়ে পড়েন এরকম ভাবে। কারণ এই জেলায় তার কি অবস্থান, সেই লোকটা কত ওজনের, এটা বুঝতে হবে কিন্তু আমাদের, না বুঝলে কোনো শোনেন ভাই।
আব্দুল মান্নান ভাই মৃত্যুবরণ করেছেন, তার রুহের মাগফিরাতের উদ্দেশ্যে আজকের এখানে আপনারা হালকা দোয়ার ব্যবস্থা করেছেন এবং সেই সুযোগে আমরা এসেছি। এবং আপনাদের এখানে আসার আগে আমরা তিনটে বাজার, হাজির বাজার, তারপরে এটা কি ডুংডুঙির বাজার, আর একটা হচ্ছে ভাঙড়ির বাজার, যে সেখানেও আমরা গণসংযোগ করছি। এরকমের প্রতিদিনে আমরা মানুষের কাছে কাছে যাচ্ছি, পরিচিত হচ্ছি, দোয়া চাচ্ছি এবং এটাই পীর সাহেব হুজুরের নির্দেশ। আমি ছাত্র অবস্থায় এই মাহফিলে গেছিলাম অষ্টআশি সনে। তারপরে শিক্ষকতার দীর্ঘ সময়ে নব্বই সালে আমি আলিয়া মাদ্রাসায় ঢুকছি। পীর সাহেব হুজুরের যেখানে মাহফিল হইতো যাইতাম। বারো সাল থেকে আমি উপদেষ্টা আমাকে রাখছে, তারপরে আমি সিনিয়র সহ সভাপতি, তারপর হুজুর আমাকে প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছে। এই দরবারটা আমার কাছে খুব পছন্দ লাগতো এ কারণে, অন্য দরবার বলে যে পীর মুরিদি করো, জেকের করো, ফিকের করো, নামাজ পড়ো, মসজিদে আইসো। তা আকিমুস সালাত মানে নামাজ কায়েম। আল্লাহ যে বলছে আকিমুদ্দিন, তোমাদের দিনও কায়েম করতে হবে। এই দরবার ছাড়া অন্য কোনো দরবারে সেটার কোনো চেতনা নাই। আমি যেখানে পড়ছি শর্ষিনা মাদ্রাসা, ওরা বলে যে এগুলো আমাদের কোনো দায়িত্ব না, আমরা শুধু শিখাবো, আলেম বানাবো, আমাদের কাজ। বলে তাহলে রাষ্ট্রকে পরিচালনা করবে। আল্লাহ নবী বলছেন ওয়াজা আল্লি মিল্লাতুনকা সুলতানান নাসিরা। আল্লাহ তেরো বছর দাওয়াত দিলাম, কেউ কথা শোনে কেউ শোনে না, বরং আমি নামাজের সেজদায় গেছি, উটের নাড়ি ভুড়ি এসে আল্লাহ নবীর মাথার উপরে তুলে দিছে। বুখারী শরীফের হাদিস জানেন সেটা। আল্লাহ নবী সেদিন মাথা তুলে বলছেন যে আল্লাহ আমাকে রাষ্ট্রীয় শক্তি লাগবে। তো এ কারণে আল্লাহ বলছেন তাহলে হিজরত করো। মদিনায় গেছেন, তিনি রাষ্ট্রপ্রধান হয়েছেন। শক্তি সামর্থ্য নিয়ে আবার একরকম বিনা যুদ্ধে মক্কা জয় করছেন। এখন মক্কারও রাষ্ট্রপতি, মদিনারও রাষ্ট্রপতি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন বেটা যাকাত দিবি না, গরিব মানুষের হক এটা, যাকাত দিতে তুমি বাধ্য। নামাজের আজান হয়েছে, তুমি মসজিদে আসবে না, দোকানের কপাট তোমার বন্ধ।
ফসল তুলছো, ওষুধ দাও না, ওষুধ দিতে তুমি বাধ্য। আল্লাহ নবী যে স্টেট প্রদান হলেন তার ধারাবাহিকতায় পঞ্চম খলিফা ছিল ওমর ইবনে আব্দুল আজিজ, দুই বছর শাসন করছেন। যাকাত নেওয়ার কোনো লোক নাই, কোনো চোর ছিল না, ডাকাতি ছিল না, ছিনতাই নাই, রাহাজানি নাই, কোনো দোকান, কোনো বাড়ির দরজা গেট বন্ধ করতে হয় নাই। এই রকমের সুশাসন আল্লাহ নবীর ধারাবাহিকতায় একদিন কায়েম হয়েছিল। তা আমাদের কাজ হচ্ছে আমরা মানুষকে দাওয়াত দেব, তাবলিগ করব, তাজকিয়া করব, কিন্তু রাষ্ট্রীয় পর্যায়ে আমাদের কোরআনকে প্রতিষ্ঠিত করতে হবে। আল্লাহ বলছেন সূরা মায়েদায়, মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুল কাফিরুন। তোমরা কোরআনকে খুব মানো, বিশ্বাস করো, কোরআন অনুযায়ী যদি তোমার রাষ্ট্র না চলে, সমাজ না চলে, তাহলে তুমি জালেম, তাহলে তুমি ফাসিক। আল্লাহ শেষে আক্ষেপ করি বলছেন ফাউলাইকা হুমুল কাফিরুন, তোমরা হলে কাফের। নাউজুবিল্লাহি মিন জালিক। কাফের মানে হলো ঢাকিয়ে রাখা। যারা বলে আল্লাহ বলতে কিছু নাই, ঢাকি দিছে, তারা হলো কাফের। আমরা বলি কোরআন আছে, কোরআনের আইন আছে, এটা আল্লাহ দিছে, কিন্তু এটা দিয়া দুনিয়া চলা সম্ভব নয়। আমরা কোরআনের আইনটাকে ঢাকি রাখার কারণে আল্লাহ বললেন তোমরাও এক প্রকারের কাফের হয়ে গেলে। আল্লাহ আক্ষেপ করে বলছেন আফাতুমিনুনা বিবাযিল কিতাব ওয়া তাকফুরুনা বিবায, তোমরা কোরআনের কিছু মানবে আর কিছু মানবে না, সেটা হবে না। দুনিয়াও শাস্তি, আখিরাতেও শাস্তি। আমার ছাত্র, প্রিয় ছাত্র আব্দুল সালাম, চেয়ারম্যান বন্ধু মানুষ আবুল কাশেম, আশরাফুলের কথা শুনছেন। যুব আন্দোলনে আমাদের শরীফুজ্জামান সিদ্দিকী সিনিয়র সহসভাপতি, সেও আসছে, ছাত্র। আব্দুল ওয়াহেদ ভাই দীর্ঘদিন ধরে উনি সুপার, আমি অধ্যক্ষ, আমার কেন্দ্র, আপনাদের বহু ছাত্র আছে, সবার কাছে জানবেন, শুনবেন। আমাদের দুনিয়ার কোনো চাওয়া পাওয়ার জন্য নয়, আল্লাহর জমিনে আমরা আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চাই। নিয়তটা আমাদের এইটা। ওই জানলা খোলা হয়েছে বাড়ির, সকালবেলায় ফজরের নামাজ পড়িয়ে কোরআন শরীফ ধরি বসবো যাতে আলো আসে। এখন আলো আসবে ঠিক, বাতাস এসে কি বন্ধ হবে? আল্লাহর জমিনে যদি আল্লাহর দিন প্রতিষ্ঠা হয় তাহলে সুশাসন আসবে, মানুষের হক মানুষের দরগোড়ায় ইনশাআল্লাহ পৌঁছে যাবে। আমরা তেপ্পান্ন চুয়ান্ন বৎসরেও ব্রিটিশেরা যা করে গেছে সেটা দিয়েই চলতেছি। আমরা দেখলাম পাথর নিক্ষেপ করে প্রকাশ্যে মানুষকে হত্যা করা হচ্ছে, কিন্তু এটা দেখার পরেও এই ব্রিটিশের আইনে ছয় বছরেও ও যে মারছে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করা সম্ভব হবে না। উকিলেরা বহু প্যাঁচ গোছ দিবে, সময় নিবে, আবার জজ court, high court, supreme court. কিন্তু কোরআন বলছে আন্না নাফসা বিন নাফস ওয়াল আইনা বিল আইন ওয়াল আনফা বিল আন ওয়াল উজুনা বিল উজুন ওয়াল জুরুহা কিসাস। জানের বদল জান দাও, যেভাবে দিছে সেভাবে, যাই যেভাবে হত্যা করছে তাকে সেভাবে হত্যা করতে হবে। ওয়াইয়াশহাদু তাইফাতুম মিনাল মুসলিমিন। কোরআন বলছে যখন এরকমের হুদুদ কেসাস কায়েম করা হবে তখন মুসলমানদের একটা দল দেখবে। সুতরাং যে পাথর নিক্ষেপ করে হত্যা করলো এটা এখন প্রমাণিত হয়ে গেছে, আমরা সিসিটিভিতে দেখছি, আর এখানে সাক্ষ্য সাবরের কোনো প্রয়োজন নাই, তাকেও ঠিক তদ্রূপ পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে। যে কয়জনে মারছিল সেই কয়জন কার যদি মারা যাইত তাহলে পরশু দিন আরো একজন সাংবাদিক জবাই করছে গাজীপুরে, সেটা কিন্তু হইতো না। এটা হলো কোরআনের আইন। কোরআনের আইন অনুযায়ী যদি সমাজ চলে, আল্লাহ তাআলা বলছেন ওয়াফিল কিসাসি হায়াতুন, কেসাস হুদুদের মধ্যেই তোমাদের জীবনের নিরাপত্তা এবং গ্যারান্টি আছে। দুর্ভাগ্য আমাদের আজকে দুইশো বছর আগে ব্রিটিশ যা করে গেছে আমরা সেটাতে আছি। আমার ছাত্র আব্দুল সালাম যে বলল আল্লাহ লাহুল খালকু ওয়াল আমর, যিনি সৃষ্টি করছে তার হুকুম চলবে। এই যে মাইকটা বানাইছে কত সুন্দর সাউন্ড সিস্টেম, কারেন্ট গেলে ব্যাটারি আছে, একটু আগে অফ হয়েছিল, তার মানে এখানে সুইচটা উঁচে নেচা হয়ে গেছে। যিনি এটা বানাইছেন তিনি এটার পদ্ধতি বলি দিছেন। খুব ভালো জিনিস, ভালো কাজে ব্যবহার। হাদিসের মধ্যে পড়ছি আল্লাহ নবী ইজা সাল্লামা আলা কাউমিন সাল্লামাহুম সালাসান, আল্লাহ নবী কোন সম্প্রদায়কে সালাম দিতেন তিনবার দিতেন। আমরা জিজ্ঞাসা করতাম ওস্তাদদের যে হুজুর তিনবার সালাম দেয় মানে যে মজমা খুব বড়, প্রথমে আসার জন্য হুড়ে হুড়ি খায়, কাই আল্লাহ নবী সালাম শুনবে? আল্লাহ নবী আইন করে দিলেন, যাই আগত আসবেন তাই আগত বসবেন, যাই পরে আসবেন তাই পরত বসবেন, যাই শাসক আসবেন তাই শাসক বসবেন। বলে হুজুর সালাম যে আমরা শুনবেন নয়, বলে আমি তিনবার সালাম দেব, প্রথমে দেব, মাঝত যা দেব, শাসক যা দেব। বলি আলহামদুলিল্লাহ। ওই সময় যদি মাইক থাকতো আল্লাহ নবীকে এটা করা লাগতো। তাহলে এটা একটা ভালো সিস্টেম, যিনি তৈরি করছে তিনি এটা নিয়ম কানুন জানিয়ে দিছে বললেই আমরা এটার দ্বারা ফায়দা পাইতেছি। যদি উনি তৈরি করিয়া এটা দিয়ে কিভাবে চলবে না চলবে কিছুই আমাদের বলি না দিত, তাহলে কি আমরা উপকার পাইতাম? এই ফ্যানটা বানাইছে তিনটে পাখা, পরে যদি বিদ্যুৎ না আসে, এই যে নেগেটিভ পজিটিভ আছে, সুইচ আছে, এগুলো নিয়ম যদি উনি বলে না দিয়ে ওই তিন ফ্যান করি তুলে হয়, তাহলে আমরা কোনো উপকার পাইলাম হয়?
সুতরাং যিনি বানাইছেন তিনি কিভাবে চলবে সেটার নিয়ম উনি জানেন। সে কারণে আল্লাহ বলছেন আল্লাহ লাহুল খালক ওয়াল আমর, সাবধান, আমি সৃষ্টি করেছি, আমি আইন বুঝি, আমি তোমরা কিভাবে চলবে সেটার জন্য তোমাদেরকে কোরআন দিলাম, এটা অনুযায়ী তোমাদের জীবন চলতে হবে। আল্লাহ স্পষ্ট বলেছেন। সে কারণেই সামনের দিনে আমাদের একটা সুযোগ আছে, ইনশাআল্লাহ আমরা আশা করতেছি ইসলামী দলগুলো একটা প্ল্যাটফর্মে আসবে। আপনাদের আব্দুল মতিন ফারুকী জামাতের আমির, কুড়িগ্রাম জেলার আমার প্রিয় ছাত্র, তেরানব্বই আমি নব্বই সালে যোগদান করেছি, তিরানব্বই সালে কামিল পাশ করেছে আমার ডিপার্টমেন্ট থেকে হাদিস। বলছে যে হুজুর আমরা দোয়া করি যেন ইসলামী দল এক হয়ে যায়, তাহলে একই প্ল্যাটফর্ম থেকে আমরা দিনের দাওয়াত দেব, মানুষের কাছে আমরা এরকমের ইসলামের সমর্থন চাবো। ইসলামী রাষ্ট্র দেখার যে স্বপ্ন একে বাল্যকাল থেকে আমরা ধারণ করেছি, ইনশাআল্লাহ সেটার বাস্তবায়ন হবে। আমার ব্যক্তিগত কোনো খায়েশ নাই। আমি পঁয়ত্রিশ বছর ধরে আলিয়া মাদ্রাসায়, বিশ বছর ছিলাম হেড মুহাদ্দিস, দশ সালে হইলাম আমি প্রিন্সিপাল। জাফর ভাই তখন এমপি। একটা আমার দোষ দিবে যে জাফরের সাথে বলে খুব মিশেছে, বলে হ্যাঁ, নিজের কোনো স্বার্থে নয়। উনি বলছে আপনি প্রিন্সিপাল হবেন, আপনার যোগ্যতা, যেন দুই টাকা খরচের কথা না শুনি। ওই সময় যারা প্রিন্সিপাল হয়েছে, হেডমাস্টার হয়েছে, সুপার হয়েছে, তা আমার ভাগ্য খুব ভালো, তাদেরকে এক পয়সা লাগেনি। তাজুল চৌধুরীর পালার যারা পড়ছে মরিয়াও শান্তি পাওয়ার নয়, বুকের মধ্যে হিসেব আছে কতটা হ্যাঁ গেছে, কত দানে কত চাই। মাদ্রাসা সুন্দর করেছে, অনেক ছাত্র আছে, একটা বাথরুম পর্যন্ত ছিল না ছেলে মেয়েদের জন্য দশ সালে। এখন আসবেন আলিয়া মাদ্রাসা দেখবেন। আমি বাড়ি করছি এটা লোনে পঞ্চাশ লক্ষ টাকা ইসলামী ব্যাংক। ফির করবেন যে লোন মানে সুদ, ইসলামী ব্যাংক রাষ্ট্র বলছে শরিয়া সম্মিত। এখন টাকা তো পকেটে ধরি বেড়া যাবার না, কি কন? মশলা বনি ইসরায়েলের মতো খোঁজা যাবে না। আমার টাকার গ্যারান্টি কি? মানুষ ওই ব্যাংকে যাবে, আমি তো এখানে রাষ্ট্র বলে দিচ্ছে শরিয়া বোর্ড আছে। আমি আমার ব্যাংক লোনের এগেনিস্টে, বেতনের এগেনিস্টে আমি সত্তর হাজার পাই, আমার বিশ হাজার কাঠি নেয়, আমি পনেরো লক্ষ টাকা দিচ্ছি। ওটা হলো ভোগ্য পণ্য। বাড়ি করেন, খাট করেন, আলমারি করেন, যারা আমরা চাকরি করি, যে ওয়াহিদ ভাইরও নিশ্চয়ই আছে, আব্দুল সালামেরও থাকবে, যারা আমরা চাকরি দিবি তাদের এই সুবিধা। এই পঁয়ষট্টি লক্ষ টাকা হিসেব করে নিছি, যেদিন আমার চাকরি শেষ সেদিন আল্লাহ রহমত আমার দেনাও শেষ, আল্লাহ যদি বাঁচি রাখে। আর যদি এর মধ্যে মারা যায়, আমার পরিবারকে বলছি, আমার ছেলে তামিল মিল্লাত থেকে আলিম পাশ করেছে, রাজশাহীতে পড়ে, ল পড়ে সে। বলছিলাম বাবা ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়ো, ছাওয়া এখন ওইদিকে টানে গেছে, ছোটটাও মাদ্রাসার থেকেই পড়ছে, সে এখন can public পড়ে। মেয়েকে বিয়ে দিছি, সে প্রাইমারিতে চাকরি করে। এই তিনটে আমার। আমি বলছি যদি চাকরি শেষে আমি মারা যাই, আমার বাবা দুই একর সম্পত্তি, আমরা সাত ভাই সাত দুগুণ চোদ্দ একর, আর প্রতি ভাই পাঁচ একর করে সম্পত্তি আমরা করছি। ওই জায়গার মধ্যে সাত দরকার পীর সাহেবের মুরিদ। আমার হেডমাস্টার বলছিল, সুফি সাহেব আমার বাপ শোক সবাক মাদ্রাসা দেন, এটা কেমন করে চলবে? নুরবক্ত স্কুলের দেওয়া প্রাইমারির বৃত্তি পাইছে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। তো আমার বাবা বলছে হেডমাস্টার কি কর হেডমাস্টার সাহেব, আমার পীর সাহেব বলছে দোয়া করবেন, আমার সাত ছেলে সাতটা বিল্ডিং করবে ইনশাল্লাহ। বাপের দোয়া আলহামদুলিল্লাহ। আমার আরো দুই ভাই ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করছে, আর আমার শোক ভাই আল্লাহর রহমত বাপের দোয়া কাজে লাগিয়ে গেছে আর কি। আমি বলছি পাঁচ একর সম্পত্তি আমার কেনা আছে, যে আমি যদি মারা যাই পনেরো দিন টাইম, এক একর বিক্রি করি আমার সমস্ত দেন আমি দিয়ে দেবেন। আমার পরিবারকে বলো, আপনারা আবার দোয়া করেন আল্লাহ যেন আমার চাকরিটা শেষ করা পর্যন্ত হায়াত দেয়, আর যদি আপনাদের সেবা করার আল্লাহ সুযোগ দেয় সেটাও যেন পরিপূর্ণভাবে করতে পারি, আপনারা দোয়া করবেন। ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া নাই, দুইবার হজ করেছি, সরকারিভাবে বহুদেশ ঘুরেছি, আমাদের লিফলেট আছে আজকে যেটা বাজছে এখানে দিয়ে যাবেন। শ্রেষ্ঠ ইমাম উপজেলা, জেলা, বিভাগ, রাজশাহী বিভাগ, আমি হলাম দুই নম্বর। তখন ছয়টা বিভাগ ছিল। ঢাকায় যা দেখি আমার নাম পাঠাইছে তিন নম্বর, মনটা হইল খারাপ। আবার কোনো লিখিত পরীক্ষা নাই, খালি ফটাৎ ফটাৎ করে ইমামের ঘর ডাকে আর কি কি জিজ্ঞেস করে ছাড়ি দেয়। তিন তিন ছয় আঠারো জন ছয় বিভাগ। আমার নাম যেহেতু দ্বিতীয় থেকে তৃতীয়, রাজশাহী ধরতে সবাই শেষ হোক, তার মানে আমি লাস্টের শেষ ইমাম। এখন আমি যখন গেছি পৌনে তিনটে বাজে, সচিবেরা ইসলামী ফাউন্ডেশনের ডিজি ছিল মাওলানা আব্দুল আউয়াল, তখন ওরা কেরাত তো হয়েছে, খাতা টাতা সব গোছ বানাইছে, খালি যাওয়ার সাথে আমার কয় ইমাম সাহেব না কেরাত পড়েন কেরাত পড়েন, সব ইমাম পড়ায়। আমি সুরে নাচ করছি। সচিব কয় কোরআনের এতগুলো জায়গা থাকলে নাচ করলেন কে? তা আমি বললাম বলে আমিও ইন্টারভিউ শেষ, সুরে নাচও কোরআনের শেষ। এখন কয় তাইলে তো এই মৌলবীর দেহা লাগবে। কয় যে মায়ের দুধ খাওয়ার কোরআনের কি আয়াত আছে, গড়াগড় পড়ে দিলাম যে মৎস্য পালন আর পশু চাষ এটার কোরআন হাদিসে আছে। বলে আছে, কি আছে? কাসবুল হালালে ফারিদাতুন বাদাল ফারিদা। আল্লাহ নবী বলছেন ফরজ নামাজের পরে হালাল রেজেকের অন্বেষণ করা ফরজ দায়িত্ব। সুতরাং যদি আমার মাছের চাষ হয় আমার রেজেকের ব্যবস্থা, যদি পশুপালন হয় আমার কৃষি হয়, তাহলে সেটাও এক রকমের ফরজ।
বই তো দিয়ে দিল।
এই কয়েকটা প্রশ্ন মাত্র তিন চার মিনিট আমি কখনো ধারণা করি নাই। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমি এক নম্বর হয়ে গেছি।
প্রধানমন্ত্রী ক্রেস্ট দিছে, টাকা দিছে, সনদ দিছে। দুই দেশ আমার ভ্রমণ, আমাকে দশ দিন হলো ইরান, দশ দিন হলো দুবাই, বিমানের উপর বিমানে ঘুরছি কত, এবং যে পরিমাণ টাকা দিছে তাতে দুই দেশ ঘুরিয়াও মনে করেন যে দুই লক্ষ টাকারও বেশি সেভ হয়ে গেছে, বাঁচি গেছে। ওটা হলো ডলারের হিসাব। তখন এক ডলার ছিল চল্লিশ পঁয়তাল্লিশ টাকা, এখন এক ডলার একশো দশ বিশ টাকা। ওটা গেল সেই সময়ের কথা। মাদ্রাসাগুলোকে বিদেশ ঘুরাবে, এখন কোন প্রিন্সিপালের সার্টিফিকেট ভালো, মাদ্রাসার রেজাল্ট ভালো। সাতাশ জন আমরা নিউজিল্যান্ড গেছিলাম, তিনজন ছিলাম মাদ্রাসার বেসরকারি। আলহামদুলিল্লাহ নির্বাচিত মাদ্রাসার প্রধান হিসেবে আমি নিউজিল্যান্ড গেছিলাম। স্বপ্নের দেশ দেখিয়ে আসছে, আল্লাহ দেখাইছে। সেটাও এখান থেকে থাইল্যান্ড গেছি আড়াই ঘন্টায়, থাইল্যান্ডের থেকে এগারো ঘন্টায় যেতে হয় নিউজিল্যান্ড, একেবারে পৃথিবীর শেষ সীমানা। আল্লাহ নিজের যোগ্যতায় দেখাইছে। দুনিয়ার কোনো চাওয়া পাওয়া আমার উদ্দেশ্য নয়। আপনারা আমার ছাত্রদের কাছে শুনবেন, এখানেও অনেক ছাত্র আছে। আব্দুল ওয়াহেদ সাহেবের মতো সুপার, এই যে আব্দুল সালাম সুপার যেটা বলছে, আমি যদি বলি সুপার সাহেবেরা আধা ঘন্টার মধ্যে তিরিশ জন কাকে এখানে চাই, আমার মনে হয় যে একত্রিশ মিনিট লাগবে না। তারা এইভাবে আমাকে অন্তত সম্মান করে, শ্রদ্ধা করে। হাই স্কুলের বহু হেডমাস্টার বলে যে হুজুর ভোট দিবেন গেলেও না হয়, যখন আপনার নাম শুনছি শেষ পর্যন্ত থাকবেন, কিভাবে বাক্স ভরে দেওয়া লাগে আমাদের দায়িত্ব। আমার হাজী সমিতির যেখানে যাই, ফুলবাড়িতে গেছি, এক ডাক্তার, উনি রুগী দেখতেছে, জনসমর্থন করব, হঠাৎ করে উনি, আমি বললাম যে উনি রুগী দেখুন, আরে এটা নুরবক্ত ভাই না, উনি আসিয়া কয় আমি হাজী, আপনি হাজী সমিতির সভাপতি, সব হাজি ঠাসিয়ে ভোট ইনশাল্লাহ আপনার জন্য হবে, আমাদের আছে, আপনি আসেন। যেখান থেকে গেছি সিনাই ইউনিয়ন, জামাতের পাঁচ ভাই, চার ভাই রোকন, এক ভাই রোকন প্রার্থী, যেদিন আমার নাম ঘোষণা দিছে সেদিন সে বলছে যে হুজুর আমরা এই যে চার ভাই আপনার ছাত্র, ঋণ পরিশোধের আমাদের কোনো উপায় ছিল না, এবার যেন এক বাক্স হয় হুজুর, সিনাই ইউনিয়নের দায়িত্ব আমাদের চার ভাইয়ের ইনশাল্লাহ। বহু জায়গার থেকে এই রকমের কথা আছে। আল্লাহ তাআলা যেন মানজিলে মকসিদে আমাদের পঞ্চায়েত তৌফিক দেয়, শেষ পর্যন্ত এটা হাত পাখার থাকে। আপনারা সবাই হাত পাখার লোক, আপনাদের কাছে বেশি বলার কিছু নেই। এখন এই প্রার্থী নুরবক্ত মৌলানা নয়, পীর সাহেব হুজুর যে দায়িত্ব দিছে, মনে করতে হবে আমি প্রার্থী, এটা হুজুর নয়, এটা পীর সাহেবের মান, দ্বিতীয় চরমোনাইয়ের মান, এটা আমাদের রক্ষা করতে হবে।
আমার গাড়ির আমার গাড়িটা লাল ব্যাগ আছে, হ্যান্ডবিল চলে।
সেই জন্য ঘরে ঘরে এখন দাওয়াত দিবেন, তালিম দিবেন, মানুষকে বলবেন ইসলামের কথা। আমাদের সুযোগ আসছে, আমরা দিন কায়েম করতে চাই, আমরা রাষ্ট্রীয়ভাবে ইসলামকে দেখতে চাই, আমরা মানুষের ন্যায্য অধিকার রাষ্ট্রীয়ভাবে মানুষের কাছে পৌঁছে দিতে চাই।
হ্যান্ডবিল হ্যান্ডবিল লাল ব্যাগ মতো আমার গাড়ি।
এজন্য আপনাদের ঘরে ঘরে যাইতে হবে, মানুষের দ্বারে দ্বারে যাইতে হবে। প্রতিটা ঘরে ঘরে আমাদের হালকা জিকির এবং মানুষকে আমাদের মসজিদে নিয়ে আসার ব্যবস্থা করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সামগ্রিক চেষ্টায় মঞ্জিলে মকসুদে পৌঁছিবার তৌফিক দান করেন, আমিন।